নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক খবর উপরাষ্ট্রপতি নির্বাচন। শুধু ভোট নয়, আজকের এই ভোট ঘিরে BJP-র কৌশল, আতঙ্ক আর রাজনৈতিক ছবি নিয়ে জোর জল্পনা। আজ সকাল থেকেই চাঞ্চল্যকর ছবি উঠে আসছে। BJP তাদের সাংসদদের ওপর এতটাই আস্থা হারিয়েছে যে রীতিমতো টিম বানিয়ে সাংসদদের বাড়ি থেকে তুলে নিয়ে আসা হচ্ছে। প্রায় 10 জন সিনিয়র নেতা যাদের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা প্রত্যেকেই আলাদা আলাদা সাংসদদের বাড়িতে গিয়ে তাদের নিয়ে আসছেন, আপ্যায়ন করছেন, তারপর সংসদে নিয়ে যাচ্ছেন ভোটের জন্য। রবিশঙ্কর প্রসাদ নিজে ছবি শেয়ার করেছেন। দেখা গেছে নিত্যানন্দ রায়ের বাড়িতে প্যান্ডেল করা হয়েছে, সাংসদরা বসে সকালের নাস্তা করছেন, আড্ডা দিচ্ছেন, যেন উৎসবের আবহ। কিন্তু প্রশ্ন উঠছে, সাংসদরা কি সংসদে নিজে নিজে আসতে পারতেন না? কেন এতটা আতঙ্ক? একই ঘটনা কিরণ রিজিজুর বাড়িতেও। সকালবেলা MPদের ডেকে নিয়ে গিয়ে ব্রেকফাস্ট, তারপর ভোটের জন্য মিছিলের মতো সংসদে প্রবেশ। এটা আসলে BJP-র এক ধরনের হাইজ্যাকিং কৌশল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা আত্মবিশ্বাসের অভাবের চিহ্ন। কারণ NDA-র কাছে 427 জন সাংসদ থাকলেও BJP বুঝে গেছে শরিক দলগুলো একের পর এক দূরে সরে যাচ্ছে। ইতিমধ্যেই BJD এবং BRS, এমনকি আকালি দলও NDA-র পাশ থেকে সরে দাঁড়িয়েছে। প্রশ্ন, তাহলে সংখ্যার হিসাবে ফারাক আসবে না? আমরা যদি হিসেব করি, NDA-র কাছে 427 জন সাংসদ, ইন্ডিয়া জোটের কাছে 353 জন সাংসদ। প্রথম দেখায় ফারাক বড় মনে হলেও বাস্তবে তা নয়। কারণ শরিক দলের সরে যাওয়া আর BJP-র ভেতরের অস্থিতি এই ফারাক কমিয়ে দিচ্ছে। অতীতের অভিজ্ঞতাও BJP-র মাথায় ঘুরছে। মোদি, অমিত শাহ জানেন, যদি ব্যবধান অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তবে সংসদে অনাস্থা প্রস্তাব পর্যন্ত আসতে পারে। এই আতঙ্কই তাদের বাধ্য করেছে সাংসদদের ওপর কড়া নজরদারি চালাতে। শুধু সাংসদ টেনে আনা নয়, BJP শীর্ষ নেতারা নিজেরাই ফোনে ব্যস্ত। অমিত শাহ ফোন করছেন সমাজবাদী দলের রাজীব রায়কে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করছেন নবীন পট্টনায়ককে, রাজনাথ সিং ব্যস্ত শরিকদের বোঝাতে। এমনকি অন্ধ্রপ্রদেশের জগনমোহন রেড্ডির বাড়িতে পৌঁছে গিয়েছেন পীযূষ গোয়েল। সেখানেই বড় অভিযোগ, CBI দিয়ে ভয় দেখিয়ে জগনকে NDA-র পাশে দাঁড় করানো হয়েছে। কংগ্রেস নেতা মণিকম টেগোর এই অভিযোগ প্রকাশ্যে লিখেছেন। অর্থাৎ সমর্থন আদায় হচ্ছে ফোন, ভয়, এমনকি সরকারি সংস্থা দিয়ে।
এবার আসি সেই ছবির প্রসঙ্গে, যেটি সারাদিন ভাইরাল হয়েছে। প্রিয়াঙ্কা গান্ধী আর হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী Manohar Lal Khattar একই লাইনে দাঁড়িয়ে। ছবিটি দেখেই অনেকের মনে প্রশ্ন, তাহলে কি কোনো আতাত? বাস্তবে এর পেছনে কারণ আলাদা। ভোটিং ছিল সিক্রেট ব্যালটে, প্রত্যেককে আলাদা টোকেন দিয়ে ডাকা হয়েছে। ক্রম অনুযায়ী লাইনে দাঁড়াতে গিয়ে প্রিয়াঙ্কার সামনে পড়েছেন খাট্টার। কোনো রাজনৈতিক নাটক নয়, স্রেফ কাকতালীয়। তবুও ছবিটি প্রমাণ করছে, রাজনৈতিক উত্তেজনার মুহূর্তে ছোট্ট ঘটনাও কত বড় জল্পনা তৈরি করতে পারে। ভোট চলার সময়ও রাজনৈতিক আড্ডা জমেছে। BJP-র গিরিরাজ সিংকে দেখা গেল সমাজবাদী পার্টির এক সাংসদের সঙ্গে মজা করতে। বলছেন, অন্তরাত্মার কথা শুনবেন না, আমাদের ভোট দিন। এই মজার মধ্যেই লুকিয়ে আছে রাজনৈতিক বার্তা। ভোট টানার চেষ্টা চলছে শেষ মুহূর্ত পর্যন্ত। ভোট শেষ হবে সন্ধ্যা 5টায়, তারপর শুরু হবে গণনা। কিন্তু ফলাফল নিয়ে খুব একটা সংশয় নেই, BJP-র প্রার্থী সিপি রাধাকৃষ্ণন জিতবেনই। তবে সবচেয়ে বড় প্রশ্ন, ব্যবধান কত? যদি ব্যবধান কমে যায়, তাহলে BJP-র জন্য চিন্তার কারণ। আর যদি ব্যবধান বাড়ে, তবে বিরোধীদের জন্য দুঃসংবাদ। কিন্তু এটাই শেষ নয়, কারণ ফলাফল যাই হোক, এই নির্বাচন ইতিমধ্যেই দেখিয়ে দিল BJP ভেতরে ভেতরে ভয় পাচ্ছে। অতীতে যেমন UPA সরকার পারমাণবিক চুক্তির সময় CPIM-এর সমর্থন হারিয়ে বেকায়দায় পড়েছিল, আজ তেমনই এক আশঙ্কা BJP-কে তাড়া করছে। অনাস্থা প্রস্তাব যদি আসে, সেটা হবে বড় ধাক্কা। সুতরাং আজকের নির্বাচন শুধু উপরাষ্ট্রপতি নয়, BJP-র আত্মবিশ্বাস বনাম আতঙ্কের লড়াই, শরিক দল বনাম হাইকমান্ড কৌশলের লড়াই, আর ভারতের রাজনীতির ভবিষ্যতের লড়াই। এভাবেই আজকের উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে রাজনৈতিক কৌশল, টানাপোড়েন আর অস্থিরের ছবি তুলে ধরলাম আপনাদের সামনে। ভোটের ফলাফল যাই হোক, মোদি অমিত শাহ জুটির জন্য আজকের দিনটা এক কঠিন সতর্কবার্তা হয়ে থাকবে। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।